Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি আমরা আসানসোল প্রোগ্রাম, সেখানে একটা খুব সুন্দর মেলা বসে, সবলা মেলা বলে অনেক অনেক কিছু জিনিস বিকছে। দু হাজার চব্বিশ পঁচিশের মেলাটা বসেছে এবছর। তো চলো ভিতরে দেখা যাক যে কেমন কেমন জিনিস বিক্রি করছে। দেখতে পাচ্ছ গেটটা তোমরা, আর এদিকে বাইক পার্কিংগুলো আছে, গাড়ি পার্কিং পার্কিং ফ্রি আছে।
পাওয়া গেছে।
এই যে গেটটা, গেটটার ভিতরে যাচ্ছি।
একটু কানেক্ট করে নেবেন।
পাসওয়ার্ডটা ক্রিয়েট করে একদম হোয়াটসঅ্যাপ।
সবলা মেলার পক্ষ থেকে আমাদের দাদা আছেন লক্ষ্মীপদ সোরেন মহাশয়,
এই যে দেখো ভিউটা, দেখো ভিতরে। এইটা আমার ফ্রন্ট ক্যামেরা থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এবারে দেখতে পাবে তোমাদেরকে ভিতর পিছন ক্যামেরা থেকে দেখাবো।
দাদাকে বলবো আমাদের ইন্ডিয়া তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে।
এখন দেখে নাও, এবার দেখো তোমরা ভিউটা কত সুন্দর লাগছে।
একটা জোরে হাততালি হয়ে যায়।
অনেক বড় গ্রাউন্ডটাতে সে তো সুন্দর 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 জিনিস বিক্রি হচ্ছে। এখানে মনে আছে কিছু লোক।
আপনারা সুন্দরভাবে এই যে স্মরণীয় মুহূর্ত, এটাকে আরো স্মরণ করে রাখুন আপনাদের মুঠোফোনের মাধ্যমে।
এই দেখুন জিনিসটা কত সুন্দর, বাঁশ দিয়ে কালার করে দারুণ বানানো হয়েছে। সামনেই বানাচ্ছে একটা দিদি। এই যে দেখতে পাচ্ছি স্টেজটা, স্টেজটাতে বিভিন্ন প্রোগ্রাম চলছে।
সরকালীন গিটারের অনুষ্ঠান এবং পরবর্তী কালকের পরবর্তী অনুষ্ঠান থাকবে পাঁচফোড়ন বাংলা ব্যান্ডের সঙ্গীতের অনুষ্ঠান।
সবলা মেলার বিভিন্ন স্কুল থেকে আসছে, সেখানে বিভিন্ন স্কুল থেকে ছেলেমেয়েরা আসছে, এখানে প্রতিযোগিতায় ভাগ অংশগ্রহণ করছে।
এখন মঞ্চসজ্জা ছোট একটু সময় চেয়ে নেওয়া হচ্ছে আপনাদের কাছ থেকে, আপনারা সাথে থাকুন।
এই যে স্টেজটা,
পরবর্তী অনুষ্ঠান মাউথ অর্গান।
সবলা মেলা যে এই সবলা মেলা যে স্টলগুলো এসেছে, সেই স্টলগুলো বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন যারা হাতের কাজ তৈরি করে সেখান থেকে এসেছে। এই দেখতে পাচ্ছ তোমরা, এখানে ব্যানারগুলো দেখা পাচ্ছে এবং বিভিন্ন স্টলের নাম্বার দেওয়া আছে এবং নামও দেওয়া আছে। আমার পিছনে দেখতে পাচ্ছ, এই যে দেখো স্টলগুলো ভিড় আছে, একটু দেখা যাচ্ছে একটু একটু করে কম ভিড় আছে। এখানে প্রোগ্রাম স্টার্ট হবে, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছে। ইয়ে এই দেখতে পাচ্ছ আমার ধারাপাশের এলাকা থেকে এগুলো যত সব এসেছে এবং দূর দূর থেকেও এসেছে।
মেলাটার লোকেশনটা দারুণ আছে এবং দারুণ লাগছে, পরিবেশটা দারুণ হয়ে আছে। মেলাটাতে টোটাল এক পঞ্চাশটার মতো স্টল আছে এবং এই মেলাটার মেন উদ্দেশ্য ছিল বিভিন্ন জেলা এবং ব্লকে যে স্বনির্ভর গোষ্ঠীগুলো আছে ওদেরকে কিছু সাহায্য করা এবং ওদের জিনিসপত্রগুলো এখানে এসে বিক্রি করা, সেটা একটা নিয়ে। যে গ্রাউন্ডটাতে মেলাটা হচ্ছে সেই গ্রাউন্ডটা থেকে চারি সাইডে দেখা যাচ্ছে মিডিল আছে, সেই মিডিল থেকে তোমাদেরকে দেখাচ্ছে এবার তো কত দূরে মেলাটা ছড়িয়ে আছে। এখানে দেখো তোমরা সবলা মেলার যেখানে অনুষ্ঠান চলছিল সেই অনুষ্ঠান সূচিগুলো এখানে দেওয়া আছে, এটাই তোমরা দেখো এখন। মেলাটা থেকে সবলা মেলা থেকে বেরোলাম। আর এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।